ও মাহাদি ইমাম তুমি, ইমাম তুমি, মাহাদি ইমাম তুমি, ও মাহাদি ইমাম তুমি এসো এবার ভবে, পারি না আর সইতে আমি, আসবে তুমি কবে? জালেমের এই অত্যাচার শোয়া যে ভীষণ ভার, এসো এবার ভবে, আসবে তুমি কবে? এসো এবার ভবে, আসবে তুমি কবে? ফেরাউনের ভেষ ধরে আছে বহু দুনিয়ায়, নমরুদের ওই বংশধর চারিধারে ঘুরে বেড়ায়। আমি আজ বড় কমজোর, সঙ্গ ছাড়া আজ নিজ ভাই মোর। আমি আজ বড় কমজোর, সঙ্গ ছাড়া আজ নিজ ভাই মোর। এসো এবার ভবে, আসবে তুমি কবে? এসো এবার ভবে, আসবে তুমি কবে? ও মাহাদি ইমাম তুমি এসো এবার ভবে, পারি না আর সইতে আমি, আসবে তুমি কবে? জালেমের এই অত্যাচার শোয়া যে ভীষণ ভার, এসো এবার ভবে, আসবে তুমি কবে? এসো এবার ভবে, আসবে তুমি কবে? তুমি কবে?